এখন আমি বলবো, যেহেতু এই আন্দোলনের যারা মূল ভূমিকায় ছিলেন, যাদের মেহনতে এবং যাদের অক্লান্ত পরিশ্রমে এই আন্দোলন এবং এই এত বড় বৃহৎ আন্দোলন, যেটা বাংলার মাটিতে প্রথম এবং এত বৃহৎ আন্দোলন কেউ দেখেছেন কিনা আমার জানা নাই, সেই জন্য আমি বলবো সেই সমস্ত কর্মীদের যাদের মেহনতে এত বড় কাজ হয়েছে, তাদেরকে আমি বলবো দু একটা কথা তাদের জুবান থেকেও দেশের মানুষ যেন অন্তত জানতে পারে।
পূর্ব মেদিনীপুর সংখ্যালঘু জনজাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে কুরুচিকর মন্তব্য এবং এক বিজেপি বিধায়ক নীতিশ রানে মুসলমানদেরকে যে একটা পেটানো বা একটা বেয়াদবি কথাবার্তা বলেছেন এবং মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা তার সুরক্ষার দাবিতে আজকে আমরা এসপি এবং ডিএমকে আমরা ডেপুটেশনের ডাক দিয়েছিলাম। আজ আমরা এই পূর্ব মেদিনীপুর সংখ্যালঘু জনজাগরণ মঞ্চের পক্ষ থেকে মূল উদ্যোক্তা হাফিজ আক্তার সাহেব এবং আমি কারি ইউসুফ সহ আমাদের ব্লকের সমস্ত ইমাম এখানে রয়েছেন, কারি এনামুল সাহেব এবং মৌলানা হাবিবুর রহমান সাহেব এবং রয়েছেন ভগপুর মসজিদের ইমাম সাহেব আব্দুল ওদুদ সাহেব, মুস্তাহাব ভাই, সমস্ত ইমাম, ওলামা এবং সমস্ত আপামর জনসাধারণের অক্লান্ত পরিশ্রমে মূলত এই প্রোগ্রামটা আমরা উদ্যোগ নিয়ে করেছি। তো আলহামদুলিল্লাহ, আমরা সাধুবাদ জানাই সমস্ত জনতার কাছে যে আমরা সুশৃঙ্খলভাবে এই একটা লক্ষাধিক মানুষের জমায়েত করতে পেরেছি। এটা আমরা সমস্ত আপামর সমস্ত মানুষকে আমরা সাধুবাদ জানাচ্ছি যে আমরা এই আন্দোলনে আমরা ডেপুটেশন দিয়েছি এসপি, ডিএসপি, ডিএমকে। যদি আমাদের এক সপ্তাহের মধ্যে আমাদেরকে রেজাল্ট দিবেন, যদি তার কোনো সুরাহা না হয়, আমরা এর থেকে আরও বৃহৎ আন্দোলন আমরা ডাক দেবো ইনশাআল্লাহ।
আমি শেখ আক্তার, এই তমলুক যোগাযোগ মঞ্চের একজন দায়িত্বশীল এবং আমরা ডাক দিয়েছিলাম যে আজকের আমরা নবীর উম্মত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যে মহারাজ যিনি একটা বাজে কথা বলেছেন, আমরা আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি। আমাদের মসজিদ ভেঙে দিচ্ছে, আমরা কিছু কিছু বলছি না। আমাদের ঈদগাহ দখল করছে, তাও আমরা চুপচাপ বসে আছি। আমাদের বাড়িকে বুলডোজার দিকে ভাঙা হচ্ছে, আমরা বসে আছি। গোরক্ষা নামে আমাদের ভাইদেরকে পিটিয়ে খুন করা হচ্ছে, আমরা তাও দেখেছি। কিছুদিন আগে 24 পরগনা একজন শ্রমিক ভাইকে তার বডি বাড়িতে আসলো, সেটাও আমরা দেখেছি। কিন্তু ভাই, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কলিজার টুকরা, পুরো বিশ্বের মানুষের কলিজার টুকরা। তো সেই নবীর ব্যাপারে রামগিরি মহারাজ যে কুমন্তব্য করেছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, তো আমরা তমলুকবাসী, পূর্ব মেদিনীপুরবাসী, আমরা ওনাকে এই ওনারই প্রতিবাদে ওনাকে ধিক্কার জানাই এবং সারা বিশ্ব জুড়ে আমাদের মুসলিম সমাজ যে ওনাদেরকে ধিক্কার জানাচ্ছে, আমরা জানি, আমরা চাই ওনার একটা গ্রেপ্তার হোক। আজকের আরএসএস নামক যে দলটি, আরএসএস এই আমাদের ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলিমের মধ্যে উস্কানি দিয়ে যে একটা গণ্ডগোল লাগাবার একটা চক্রান্ত করছে, সেই চক্রান্তকে মেটাবার জন্য আজকের আমরা বাধ্য হয়েছি পথে নামার জন্য। আজকের যদি আমরা না নামি, আমাদের মসজিদ, আমাদের হিন্দু ভাইদের মন্দির, যে গুরুদুয়ারা, এরা আরএসএস নামক লোক যে দলটি, এরা কিন্তু আস্তে আস্তে শেষ করে দিবে। যার জন্য আমরা এই আন্দোলনে, বৃহত্তম আন্দোলনে নেমেছি। আমরা আজকে ডেপুটেশন দিয়েছি ডিএম সাহেবকে, আমরা ডেপুটেশন দিয়েছি এসপি সাহেবকে। ওরা 7 দিনের মধ্যে একটা রেজাল্ট পাওয়ার কথা আছে। যদি আমরা 7 দিনের মধ্যে যদি কোনো রেজাল্ট না পাই, আমরা তমলুকবাসী, তমলুক ব্লকের মানুষ, আমরা ডাক দেব পুরো জেলা, জেলার পরে দেখবে বৃহত্তম আন্দোলন লাভ, আমরা পুরো রাজ্য জুড়ে আন্দোলন করব, এর প্রতিবাদ করাবো যতক্ষণ পর্যন্ত রামগিরি মহারাজ যতক্ষণ না অ্যারেস্ট হয় এবং ওই বিধায়কটা নীতিশ রানে, আমরা ওর অ্যারেস্টের জন্য দাবি জানাচ্ছি। এই বলে আমরা প্রত্যেককে আমাদের সঙ্গে আছে, আমাদের হাফেজ সিদ্দিকুল্লাহ সাহেব আছে এবং প্রত্যেকে আছি আমরা এই আন্দোলনের মধ্যে সামিল আছি। আগামীতে বৃহত্তম আন্দোলন করব।
সংখ্যালঘু এবং জনজাগরণ মঞ্চের পক্ষ থেকে সর্বধর্ম মানুষের উপস্থিতিতে আমরা কয়েক লক্ষ মানুষ জমায়েত করে আজকের আমরা এসপি এবং ডিএমকে আমরা ডেপুটেশন দেব, যেটা সব থেকে মূল মানে যেটা কারণ সেটা হলো আমাদের বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামকে এক পুরোহিত রামগিরি মহারাজ তিনি এবং মা আয়েশা রাজিয়াল্লাহ আনহাকে নিয়ে যে কুমন্তব্য করেছে তারই প্রতিবাদ এবং ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আমরা ডিএমকে এবং এসপিকে এবং মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা এবং সমস্ত কিছুকে আমরা যাতে বন্ধ করে তার জন্য আমরা কিন্তু ডিএমকে এবং এসপিকে আমরা ডেপুটেশন দেবো। আমরা প্রতিনিধি হিসাবে আমরা রয়েছি, এসপির কাছে আমরা রয়েছি, যে যারা আমরা যাচ্ছি যেনারা জনাব হজরত মৌলানা হাফিজ মৌলানা সিদ্দিকুল্লাহ সাহেব, সাধারণ সম্পাদক জামিয়াতুল আইম্মা ওয়াল উলামা, এবং আমাদের রয়েছেন পূর্ব মেদিনীপুর জেলা জমিয়ত উলামা হিন্দের সাধারণ সহ সম্পাদক, জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক মৌলানা হাবিবুর রহমান সাহেব, এবং আমি তমলুক ব্লক জমিয়ত উলামা হিন্দের সম্পাদক এবং আমাদের বারখোদা মাদ্রাসার ইহইয়াউল উলুমের সেক্রেটারি এবং সুনামধন্য সেক্রেটারি জনাব মফিজুল ইসলাম সাহেব এবং মৌলানা মতিউর রহমান সাহেব, আমরা এই পাঁচজনের টিম আমরা এসপিকে আমরা ডেপুটেশনে যাচ্ছি আমরা।
আমাদের আর একটা টিম গেছে, আপনারা দেখেছেন, সেটা হলো ডিএম সাহেবের কাছে একটা ডেপুটেশন নিয়ে গেছে। সেখানেও আমাদের আখতার ভাইয়ের নেতৃত্বে একটা টিম গেছে। হ্যাঁ হ্যাঁ, না, সেগুলো লাস্টে বলে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা ডেপুটেশন সেরে আসি, তারপরে কি কথা হচ্ছে আমরা সামনে জানাবো।